এই জন্মে শুভশ্রী তার নাম থেকে আমাকে কখনোই সরাতে পারবে না। হঠাৎ কেন এমন বললেন দেব? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। একসময় দেব শুভশ্রী জুটি টলিপাড়ার অন্যতম সেরা জুটি ছিল। কেবল পর্দায় নয়, বাস্তবেও তারা ছিলেন প্রেমের সম্পর্কে। কিন্তু আসে বিচ্ছেদ। তারপরেও ধূমকেতুতে একে অপরের সঙ্গে কাজ করতে রাজি হন তারা। কিন্তু মাঝে নানা জটিলতার কারণে সে ছবি আর বড় পর্দায় মুক্তি পায় না। মাঝে কেটে যায় 9টা বছর। এই 9 বছরে দেব আর শুভশ্রীকে একসঙ্গে কাজ করতেই দেখা যায়নি। তারপর 2025-এ জানা যায় ধূমকেতু আসছে। চলতি বছরের 14 আগস্ট বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এই ছবিটি। তবে ছবি মুক্তির আগে বারবার উঠে আসছে দেব শুভশ্রী জুটি প্রসঙ্গ। এই 9 বছরে তাদের মধ্যে থাকা অব্যক্ত কথা বারবার জেনে নিতে চাইছেন দর্শকরা। আর সেই অব্যক্ত কথা প্রকাশ করতে করতেই দেব বলে বসেন, শুভশ্রীর নামের পাশ থেকে তার নাম সরানো যাবে না। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে নায়ক বলেন, আমি ওরকম জায়গায় যেতামই না যেখানে জানতাম শুভশ্রী থাকবে বা শুভশ্রীর সঙ্গে দেখা হবে। যদি এটা আমার শুভশ্রীর সঙ্গে শেষ ছবি হয়, তবে আমি চাই আমাদেরকে দর্শকরা যেভাবে দেখে এসেছেন বা ভালোবাসা দিয়ে এসেছেন, তার থেকে বেশি যেন ভালোবাসা দেন। এটা সত্যি যে এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে, না আমি আমার নাম থেকে শুভশ্রী সরাতে পারবো অন স্ক্রিন জুটি হিসেবে। তিনি আরও বলেন, একটা প্রজন্ম একটা সময় আমাদের সঙ্গে ছিল, আজ তারাও বড় হয়েছে, কেউ হয়তো বিদেশে চাকরি করছে। আমি লন্ডনে শ্যুট করেছিলাম, ওখানে অনেক বাঙালি আমাকে বলেছেন ধূমকেতু কিন্তু লন্ডনে দেখাতে হবে, কিভাবে দেখব? আমি জিজ্ঞাসা করেছিলাম কোথায় তাদের বাড়ি, কেউ বলেছেন ঢাকা, কেউ বলেছেন মেদিনীপুর। তারা আমাকে বললেন আমরা দেব শুভশ্রীর ফ্যান, আমরা সিনেমা দেখতাম, তারপর পরাণ যায় জ্বলিয়ারে গেয়েও শোনান। আমরা আসলে একটা আলাদা যুগ পেরিয়ে এসেছি, ওই যুগটাকে আমরা দুজন মিলে বিনোদন দিয়ে এসেছি, নাচিয়ে এসেছি, আজও নাচাই। আজও ঢাকের তালে ছাড়া কোনো পুজো মণ্ডপ জমে না। ঢাকের তালের মাধ্যমে আমরা বেঁচে আছি। আজ থেকে 50 বছর পরও থেকে যাবে এই গান। চোখের জলে এখনও প্রচুর মানুষ শোনে। এই গানটা বেঁচে থাকলে দেব শুভশ্রী এমনিই বেঁচে থাকবে। দেব শুভশ্রী শুধু ব্যক্তিগত জীবনের জন্য বিখ্যাত হয়নি, আমরা আমাদের কাজের জন্য খ্যাতি পেয়েছিলাম। আমরা এমন এমন কাজ দিয়েছি যা ইতিহাস হয়ে রয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, দেব শুভশ্রী জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।